হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বিগত তোমরা চার পাঁচ মাস ধরে খুব কঠোর পরিশ্রম করছিলে, সেই পরিশ্রমের ফল আজ তোমরা দুপুর দুটোর পর ইতিমধ্যেই পেয়ে গেছো। আশা করি প্রত্যেকেই ভাই ভালো রেজাল্ট করেছো, তার জন্য রইল অসংখ্য অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা রইল। যারা অকৃতকার্য হয়েছ বা কোনো সাবজেক্ট একটু কেটে গেছে বা সাপ্লি পেয়েছো, চিন্তা করো না, ভরসা রাখো, নিজের প্রতি ভরসা রাখো, তুমিই পারবে, তোমার স্বপ্ন একদিন পূরণ হবে। সাফল্যই শেষ কথা নয় আর ব্যর্থতায় মারাত্মক নয়। সাহস করে এগিয়ে যাওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। তাই এখন থেকেই তোমরা ফোর্থ সেমিস্টারের জন্য প্রস্তুতি নিয়ে নাও। আর যারা এক একটা সাবজেক্টে কেটে গেছে তারা প্রত্যেকেই জানো কিন্তু এই সামনের যে ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে যে ফোর্থ সেমিস্টার এক্সাম হবে, সেই পরীক্ষার সঙ্গে তোমাদের কিন্তু যে সাবজেক্টটি তোমরা কৃতকার্য হয়েছো বা সাপ্লি পেয়েছো সেই পরীক্ষাটা তোমাদেরকে দিতে হবে। তাহলে এখন থেকেই তোমরা ফোর্থ সেমিস্টারের সেই সাবজেক্টটি ফোর্থ সেমিস্টারের বইও পড়বে, তোমাদের পড়তে হবে, এবং থার্ড সেমিস্টারের বইটাও তোমাদের পড়তে হবে। একটু চেষ্টা করো, হতাশ হয়েও না, নিজেদের প্রতি ভরসা রাখো, ঈশ্বরের প্রতি ভরসা রাখো, অবশ্যই তোমরা পারবে। একটি প্রশ্ন আমার মধ্যে কিন্তু থেকে গেল, যে প্রশ্নটা হলো, বিশেষ করে আর্টসের বিভাগের দেখছি অনেক ছাত্রছাত্রীদের আশানুরূপ রেজাল্ট হয়নি। অনেকের হয়তো সংস্কৃতে আশা করেছিল যে চল্লিশের মধ্যে আটত্রিশ পাবো, সাঁইত্রিশ পাবো, বাংলায় হয়তো আশা করেছিল উনচল্লিশ আটত্রিশ পাবো, সেখানে দেখা যাচ্ছে রেজাল্ট বেরোনোর পর দেখা যাচ্ছে সেখানে তিরিশ পেয়েছে, সাঁইত্রিশের মধ্যে তিরিশ পেয়েছে, বা যেখানে পঁয়ত্রিশ পাওয়ার কথা ছিল সেখানে আঠাশ পেয়েছে। অনেকেরই কিন্তু আশানুরূপ রেজাল্ট হয়নি। তো প্রশ্ন তোমাদের মতো আমারও মনে একটা প্রশ্ন জেগেছে যে আমি যে উত্তরগুলো দিয়ে এলাম পরীক্ষায়, চল্লিশের মধ্যে যেখানে বাংলা হয়তো আটত্রিশ উনচল্লিশ উত্তর দিয়ে এলাম, বা সংস্কৃতে আমি সাঁইত্রিশ আটত্রিশ উত্তর দিয়ে এলাম, কিন্তু রেজাল্ট বেরোনোর পর আজকে দেখছি সেখানে আমার নাম্বারটা অনেকটা কমে গেছে। সেখানে যেখানে আমার সাঁইত্রিশ পাওয়ার কথা ছিল সেখানে সাতাশ পাচ্ছি, বাংলায় যেখানে আটত্রিশ পাওয়ার কথা ছিল সেখানে আমি হয়তো বত্রিশ পাচ্ছি, ইতিহাসে হয়তো আমার পাশ করে যাবো ভেবেছিলাম, সেখানে দেখা যাচ্ছে ইতিহাসে আমি এগারো পেয়ে বসে আছি, ইংরাজি হয়তো নাম্বারটা একটু বাড়তো, সেখানে দেখছি ইংরাজি আমি বারো পেয়ে বসে আছি, বা এডুকেশনে আমার নাম্বারটা হয়তো একটু বাড়তো, সেখানে আমি দেখছি ষোলো পেয়ে বসে আছি। কেন এরকম হলো? ভুলটা কোথায় ছিল? আমার কি তাহলে ওই মার্কশিট পূরণে কোনো ভুল ছিল, বা আমি যে উত্তরটা এতদিন জানতাম সেই উত্তরটা কি ঠিক নয়? তাহলে সেইখান দিক থেকে আমার মনের মধ্যে আমার একটি প্রশ্ন তোমাদের মধ্যে রয়ে যাচ্ছে। প্রথমত, পরীক্ষা হয়ে যাওয়ার পরেই বলা হয়েছিল উচ্চ মাধ্যমিক সংসদ থেকে, শিক্ষা সংসদ থেকে বলা হয়েছিল যে অ্যান্সার শিট দিয়ে দেওয়া হবে, লোড করা হবে, এবং তোমরা যারা OMR শিটে অ্যান্সারটা দিয়েছো সেটার একটা জেরক্স কপি তোমাদের ইমেলে পাঠিয়ে দেওয়া হবে বা লোড করে তোমরা দেখে নিতে পারো যে আমি কোথায় ভুল। অ্যাকচুয়ালি আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন জাগতে পারে যে আমি যে উত্তরটা দিয়ে এলাম সেটা কি সঠিক জানতাম না আমি ভুল ছিলাম। প্রশ্নটা আমার মধ্যেও হচ্ছে যে আমি অ্যান্সার শিট করে এসে বাড়িতে মিলে দিলাম যে এই উত্তরটা আমি যা জানতাম যা সাঁইত্রিশ পাবো ভাবছি, কিন্তু দেখলাম এডুকেশনে আমার দেখছি আঠাশে দাঁড়িয়ে গেছে। কেন এইটা? তাহলে আমি কোথায় ভুল ছিলাম? আমার OMR শিট পূরণে কি ভুল ছিল, না আমার উত্তরটা যেটা জানতাম সেটা আমি ভুল জানতাম? তাহলে মূল্যায়নটা কি সঠিকভাবে হয়েছে? এই এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। তো জানি না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পরবর্তীকালে কি পদক্ষেপ নেবেন। এই যে রেজাল্ট পেয়েছো তোমরা, এটা তো আবার স্ক্রুটিনিও করা যাবে না যে আমি নাম্বারটা কোথাও ভুল হয়েছে কম এসে নাকি, সেটাও তো করা যাবে না। তাহলে আমি জানবোটা কি করে যে আমি যে উত্তরটা সঠিক জানতাম না ভুল জানতাম? এই বিষয়ে আমি জানি না সরকার কি চিন্তা ভাবনা নেবেন ভবিষ্যতে। তাই আমার মনে হয় এটা নিয়ে একটা আন্দোলন বা প্রতিবাদ করা উচিত প্রত্যেক শিক্ষার্থীদের। এবং আমার তো মনে হয় এই যে এমসিকিউর যে অ্যান্সার শিটগুলো যেগুলো আমরা নিজে নিজে দিয়ে দিয়েছি, OMR শিটগুলো পূরণ করেছি, সেগুলো তো অবশ্যই দেওয়া উচিত। তো জানতে পারবো যে আমার কোথায় ভুল হয়েছে। এবং মডেল যে প্রশ্নের যে অ্যান্সার শিটটা সেটাও ডাউনলোড করার কথা ছিল, যে দেওয়ার কথা বলেছিল, সেটা আমরা দেখে মিলিয়ে দেখে নিয়েছি যে আমার এই জায়গাটা ভুল হয়েছে, কিন্তু কেন দিল না সেটা নিয়ে সত্যি একটা জিজ্ঞাসা রয়ে গেল আমার মনের মধ্যে। তাই হতাশ হবে না বন্ধুরা, সময় কিন্তু খুবই অল্প। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিনটে মাস কিন্তু রয়েছে। তিনটে মাসের মধ্যেই তোমাদেরকে খুব কঠোর থেকে কঠোরতর পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমের ফসল একদিন নিশ্চিত তোমরা পাবেই এবং ঈশ্বর তোমাদের সাথে আছে, কারণ তোমরা নিজেদেরকে মনে রাখবে এক একজন যোদ্ধা। এই যোদ্ধা তোমাকে যুদ্ধে তোমাকে জিততে হবে, এখানে হার নয়। যারা সাপ্লি পেয়েছো তারা এখন থেকে পড়তে শুরু করো। ফোর্থ সেমিস্টারের বইটাকে ভালো করে পড়ো এবং সেই সঙ্গে থার্ড সেমিস্টারের টেক্সট বইগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে লাইন ধরে ধরে পড়ো যে কোথায় ভুল ছিল, এবং ভুল থেকে শিক্ষা নিতে হবে যে আমার কোন জায়গাটা ভুল ছিলাম, আমার কোন জায়গাটা দুর্বল ছিলাম, সেই দুর্বলতাগুলো কাটিয়ে এখন তোমাকে লড়াই করতে হবে। যারা একটা সাবজেক্টে কেটে গেছে, সাপ্লি তোমাকে দিতেই হবে তোমাকে। তাহলে সামনে ফেব্রুয়ারি মাসেই কিন্তু হাতে স্বল্প সময়, এখন থেকে তৈরি হও। ভালো থেকো, সুস্থ থেকো, হতাশ হও না, চিন্তা করো না। তোমার সেরাটা তোমাকে দিতেই হবে, শুধু তোমার সেরাটা দাও, তুমিই পারবে। তোমার স্বপ্ন একদিন পূরণ হবে, ঈশ্বর তোমার সাথে আছে। ভালো থেকো, সুস্থ থেকো।